করতে এবং সবার সাথে একটু ভালো একটা চমৎকার সময় কাটানোর জন্য চলে আসছি। তো আমি একটু বাইরে আছি বলতে একটু রেস্টুরেন্ট থেকে রেস্টুরেন্টে আসছি খাওয়ার জন্য, খাওয়া দাওয়া করতে আসছি দুই বান্ধবী। তো সেখান থেকে চলে এলাম লাইভে। তো যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি যেহেতু রেস্টুরেন্টে আছি, অতএব এখানে প্রচুর ভিড়, অনেক ভিড়। আর এই রেস্টুরেন্টটা নতুন করে করা হয়েছে, আজকে এক মাস হয়েছে আর কি যে এটা করা হয়েছে। তো আসলাম এখানে আসলে খাবারের মানটা একটু টেস্ট করতে আসলাম, যেহেতু আমরা প্রচুর বাইরে খাওয়া দাওয়া করি। তো এখানে আসার মূল উদ্দেশ্যই ছিল এটা একটু ঘুরতে আসা।
আমার কাছে মনে
তো অবশ্যই আমার সাথে বরাবরের মতো লিজা আলী আছে, লিজা আলী এবং আমি, আমরা দুজন আসছি। তো এটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন, এটা ভিডিওতে দেখতে পাবেন যে আমরা আসলে এখানে এসে কি কি খেলাম, আমাদের কোন খাবারগুলো ভালো লেগেছে। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে এখানকার সার্ভিসটা। এখানে যে আপুরা আছে, ভাইয়ারা আছে, তাদের যে সার্ভিসটা, এটা খুব ভালো লেগেছে।
7টা লিঙ্ক দেখলাম।
তো আমি ভাবলাম যেহেতু এখানে আসছি, আমি ফেসবুক পেজ থেকেও এখন লাইভ করে আসলাম, এখন ভাবলাম যে তাহলে ইউটিউবে একটু লাইভ করি।
যদি কখনো তুমি কারোর সাথে কিছু করো, ন্যাচারাল
দেখা যাচ্ছে না এখানে লাইটের কারণে।
এই যে এখানে এসে
স্ক্যানার দিয়ে গেছে তো পূবালী ব্যাংকে কালকে একটা ফোনে স্ক্যান করে
আমি যখন ফার্স্ট লাইভটা করলাম, তখন আমার রাস্তায় থেকে চলে
লিজা, ইউটিউব আছে না? ইউটিউব
তখন
ইউটিউব ইউটিউব ইউটিউবে গেছে, তোর আছে?
আমার একটা জিনিস মনে হচ্ছিল আর
ওটা থেকে ঢোক। হ্যাঁ,
কিউআর কোডে তো টাকা দিছে, কিউআর কোডের ওই তো কিউআর কোড দিয়ে গেছে, এটা তো মনে হয় সম্ভবত
তো অনেকক্ষণ হয়েছে আসছি, প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে আসছি। এখন চলে যাব।
যাও, এখন তুমি কি করবে?
এখন বাসার জন্য পার্সেল নেওয়া হচ্ছে, যে আমাদের পার্সেলটা চলে আসলে আমরা চলে যাব। তো ভাবলাম এর মাঝে চলে আসি লাইভে।
এখানে হচ্ছে 612 টাকা আছে। এখন কালকে তো বসে নাই, কালকে তো অ্যাকাউন্টের সাথে অ্যাড করে দেই।
এমডি কেমন আছেন ভাইয়া? হঠাৎ করে চলে এলাম লাইভে, কেমন আছেন?
আমি অবশ্যই তোমাকে বিয়ে করতে চাই।
একটু কমেন্ট লেখেন, একটু লাইক দিয়ে দিবেন, একটু লাইক দিয়ে দিবেন, মানে স্ক্রিনে টাচ করলে লাইক চলে আসবে, স্ক্রিনে টাচ করলে লাইক চলে আসবে। যারা দেখছেন এই মুহূর্তে লাইভটা, দুজন দেখছেন, আপনারা একটু কমেন্ট করেন, একটু কমেন্ট করেন।
আমি আসলে কনসেন্ট্রেট করতে পারছি না।
যারা ওয়াচিং এ আছেন একটু কমেন্ট করেন বেশি বেশি করে।
মানে
আসলে রেস্টুরেন্টে তো অনেক মানুষ, দেখা যায় যে প্রচুর মানুষের সাউন্ড হচ্ছে।
2টা মিনিট দিয়ে দিবি।
আমি তো আগেই বলে নিলাম যে আমি এখন রেস্টুরেন্টে আছি, তো রেস্টুরেন্টে আছি। তো এখন প্রচুর সাউন্ড হচ্ছে আর কি, প্রচুর সাউন্ড হচ্ছে। এর জন্য আসলে আমি আগেই সরি বলে নিলাম।
যখন ভিডিওগুলো দেখে, যখন ওরা মিডিয়া দেখে, তখন কম্পেয়ার করে বোঝার মতো এত
যারা দেখছেন আপনারা একটু স্ক্রিনে একটু ট্যাপ ট্যাপ করেন, একটু ট্যাপ ট্যাপ করেন, তাহলে ই হয়ে যাবে, লাইক চলে আসবে।
তুমি যদি আমাকে ভালোবাসতা, এই 3 মাস তুমি আমাকে বললে বলো। আমার সাউন্ড আমার যে সাউন্ড আমি আমার সে তুমি আজকে বললা না যে
তিনটা প্রশ্ন কিন্তু কমেন্ট কিন্তু একজনের হচ্ছে, ওয়াচিং এ আছে দুইজন, আবার লাইকটা চলে গেল ডাবল চাপের কারণে।
বিয়ের পর টাকাটা চাও না।
আরেকবার স্ক্রিনে ট্যাপ ট্যাপ করেন তাহলে লাইক চলে আসবে।
আমি আমি যাবো না চলবে।
লাইকটা চলে গেছে।
আমার প্রতি লং
এমনিতেই কিছুদিন যাবত মনটা ভালো নাই, মনটা অনেক খারাপ লাগছে।
যে হচ্ছে গিয়ে আমার
তো
ফ্যামিলিতে
মনটা আসলে অনেক, মানে মনটা ভালো নাই।
আমি যে বের করতে
অনেকদিন ধরে আসলে বের হওয়া হচ্ছে না ভাবলাম, তো তাই আর কি চলে আসলাম যে একটু আপনাদের সাথে একটু গল্প করি, গল্প করলে হয়তো বা ভালো লাগবে, এর জন্য চলে আসছি। তো আমার বান্ধবীর সাথে চলে আসছি, আমার বান্ধবীকে নিয়ে আসছি এখানে, দুজন মিলে চলে আসছি। এখন বাসায় চলে যাবো অবশ্য।
যেটা
আসছে তোর ইসা পার্সেল আসছে, চলে আসছে মনে হয় না?
মাথা
আচ্ছা ঠিক আছে, ওকে। তো লাইভটা আমি শেষ করে দিচ্ছি। না, লাইভ শেষ করে দিই, রাখবো।
আমি আমার ড্রাইভারকে কখনো না,
ও আচ্ছা,
তোমার কি মনে হয় না যে হ্যাঁ জানো তুমি খাইও বাসায় নিয়ে আমার আম্মুকে সরি
আসলে এখানে অনেক মানুষ তো, প্রচুর মানুষ, চিল্লাচিল্লি, সাউন্ড অনেক।
আমি এখানে আসছি, আমি জানি তোমার বিয়ে করা তোমার আমি এটাও জানি যে আমি তোমার গাড়ি চালানো এই বললো না লোকটা এই সিনারিওটা
আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখানে আসছে, ইউটিউবে। ৯টার কাছাকাছি বাজে। থাক, ৯টা বাজে। তো ঠিক আছে, আজকে বিদায় নিলাম। আবার চলে আসবো নেক্সট টাইমে। আবার চলে আসবো, আসার চেষ্টা করব আপনাদের সাথে আবার গল্প করার জন্য। তো সে পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর বেশি বেশি করে সবাই সবার ভিডিও দেখবেন, অন্যের ভিডিও দেখবেন, দেখে লাইক কমেন্ট করবেন। আর সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে এবং মানসিক শান্তি যেন আল্লাহ আমাদের সবাইকে দেয়। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা।